Rani Rashmoni ধারাবাহিক পরিচিতি দিয়েছে তাকে, পৌঁছে দিয়েছিল খ্যাতির শীর্ষে। বাঙালির ঘরে ঘরে তিনি হয়ে উঠেছিলেন রানীমা। তার কথা বলার ধরন, সংলাপ ভীষণ জনপ্রিয় হয়েছিল। সেই serial শেষ হওয়ার পর তিনি সিনেমা সিরিজের উপরই মন দিয়েছিলেন। তবে এবার আবারও ছোট পর্দায় ফিরছেন ditipriya roy। প্রকাশ্যে এসেছে তার নতুন ধারাবাহিকের প্রোমো। ধারাবাহিকের নাম তোমাকে ভালোবেসে। প্রোমোতে দেখা যাচ্ছে গ্রামের বন্ধুদের সাথে সাইকেল চালাচ্ছেন ditipriya, হেলিকপ্টারের সাথে পাল্লা দিয়ে যাচ্ছেন তিনি। আর বন্ধুরা তাকে বলে, মাটিতে থেকে কখনো হেলিকপ্টারের সঙ্গে পাল্লা দেওয়া যায় না। তার উত্তরে অভিনেত্রী বলেন, সেই জন্যই তো মাটিতে পা রাখা উচিত, যখন ইচ্ছে ছোটা যায়, থামা যায়। এই ধারাবাহিকে দিতিপ্রিয়ার নায়ককে হবে সেটা প্রথম প্রোমোতে প্রকাশ্যে আনা হয়নি। কবে থেকে শুরু হচ্ছে তাও ঘোষণা করা হয়নি। তবে ধারাবাহিকের প্রচারে লেখা হয়, ভালোবাসা সত্যি হলে মাটিতেও আকাশ নেমে আসে। তবে শোনা যাচ্ছে নায়িকার নাকি নায়ক মিলছে না। দিতিপ্রিয়ার বিপরীতে অভিনয়ের জন্য নাকি নায়কের লম্বা লাইন, তাদের মধ্যে থেকে একজন নির্বাচিত হবেন। ditipriya অভিনীত ধারাবাহিকের গল্পেও আছে অভিনবত্ব। পূর্বজন্মের গল্পের সঙ্গে এই জন্মের ভাবনার সহবাস। একুশ শতক আগের প্রজন্মের থেকে ভাবনায় অনেকটা আলাদা। আগের প্রজন্ম যেন পরার্থে নিবেদিত, এই প্রজন্ম নিজেকেও ভালোবাসতে জানে, বিশ্বাস করে, নিজেকেও ভালোবাসে। নিজেকে ভালোবাসলে তবেই অন্যকে ভালোবাসা যায়। দিতিপ্রিয়াও তেমনই ভাবনায় বিশ্বাসী এক তরুণী। দিতিপ্রিয়াকে জিজ্ঞেস করা হয় ছোট পর্দায় কেন, তিনি বলেন, হাতে প্রচুর কাজ, তারপরেও রাজি হয়েছি দুটো কারণে। এক, জি বাংলার ধারাবাহিক, এই চ্যানেলে সেট স্টুডিও আমার ঘর বাড়ি বলতে পারেন। একইভাবে এসভিএফ এর সঙ্গে একাধিক কাজ তার। দুটো ক্ষেত্রেই তার ঘরে ফিরেছেন তিনি। পাশাপাশি প্রযোজনা সংস্থা কোনো চাপ না দিয়ে কাজ করার সুযোগ করে দিয়েছে, ফলে তিনি না বলার কোনো কারণ দেখতে পাচ্ছেন না। কবে থেকে শুটিং শুরু হচ্ছে? আসলে এখনো বাকি অভিনেতাদের নির্বাচন হয়নি, ফলে শুটিং শুরু হতে আগামী বছর। বছর শেষে দিতিপ্রিয়ার পরিকল্পনা কি? তিনি খুশি হয়ে বলেন, জিনিসপত্র গোছাচ্ছি, মা বাবাকে নিয়ে পন্ডিচেরি বেড়াতে যাব, একত্রিশ তারিখ রাতে ফিরবো। ঘুরে এসে টাটকা অক্সিজেন নিয়ে নতুন বছর থেকে পুরো দমে কাজে ব্যস্ত হয়ে পড়বেন ছোট পর্দার রানীমা।